মুড়ি খাচ্ছি, মুড়ি মুড়ি। তুই খাবি না তো? ও দেখছিস বল, খাবি বল? দিলাম তো, খেলি না তো। চা খেলাম তাও খেলি না। তুই দেখছিস কেন বল বাবা? আমার খারাপ লাগে না বা তুই দেখলে? মাম ছাড়া কিছু খাও না তোমরা? মাম মাম হুম। এবার দেখ না শোনা, এবার দেখে আমি মুড়ি খাচ্ছি, তুমি খাবে না তো? খাবা মুড়ি? মুড়ি খাবা? মুড়ি খাবা? খাচ্ছ না, দিলাম তো, খেলে না। চানাচুরও খেলে না, মুড়ি খেলে না। হুম। আবার দেখে, ও দেখতে নেই, আবার দেখে না। তোরা খাবা না তুমি কি করবো? দেখিস না, যা দেখে যা। জামা দিয়ে দেবো, খা খা খা। মুড়ি খাবি না কিছু না? দেখছে পুরুষ পুরুষ করে দেখছে, পুরুষ পুরুষ করে দেখছে। এবার ধরো দেখলে আমি খেতে পারি বল? বল, তোরা খাবি না বল? তোরা খাবি? লাইন তিনজনই লাইন দিয়েছিস, তোর মা কোথায়? তিনজনই লাইন দিয়েছিস। যদি আমার পেট খারাপ করেছে, দিলাম তো, খেলি না তো। দিলাম না মুড়ি, চানাচুর দিয়েছি, মুড়ি দিয়েছি, খেলি না তো। এবার দেখছিস তোরা? এই বলছি যা এখান থেকে যাচ্ছিস না। আমার দেখে না সোনারা, এভাবে দেখে না। কিছু একটা খেলে তোরা এরকম করিস, দিলে খাস না তো। দোলনা দোলনা খাচ্ছি আমি, আমি দোল দোল খাচ্ছি। বদমাইশগুলো।